আসসালামু আলাইকুম। হিন্দু জাতির জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য রইল শহীদ আবু সাইদের ফ্যামিলির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। দুই হাজার চব্বিশ ষোলোই জুলাই আবু সাইদ শহীদ হয়েছে, তার জন্য অনেক কিছু উপহার হিসাবে জাদুকর ঘরে রাখার জন্য কিছু গিফট তৈরি করছি। জিনিসগুলো এখনো কাউকে দেখাই নাই। আমার এই এক ভাই আলকাস ভাই, তাকে একটু দেখামু। আর রং টং করার পরে তো অন্যরকম হয়ে যাবে জিনিসগুলো, তখন তো চেনা যাইবে না কিভাবে কি বানাইলাম।
জি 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 না
এইটা আলকাস ভাই, এটা হইছে আপনার ওই যে খবরে দেখা যায় না, ওই যে স্মৃতিসৌধ, এটা কি হয়েছে স্মৃতিসৌধের মতো?
জি স্মৃতিসৌধ। হ্যাঁ ভাই, অনেক সুন্দর হয়েছে ভাই, এটা নিজে তৈরি করছেন না
আমি হ্যাঁ, আমি কিন্তু কোনো কাঠ মিস্ত্রি না, এমনি সাধারণ এই মোটামুটি হাতির হাতিয়ার দিয়ে বানাইছি।
ভাই? এত সুন্দর সুন্দর আজকে যা কিছু আপনি বানাইছেন এগুলো হাতিয়ার আপনি কি নিজেই?
হাতিয়ার এই দুইটা শুধু বাডই, একটি করাত, একটি আত্মি, এই তিনটে।
দেখেন দর্শক কত সুন্দর ভাই একটা স্মৃতিসৌধ তৈরি করলো বাংলাদেশের পক্ষ থেকে। এই তারপর স্মৃতিসৌধ।
এইটা হচ্ছে স্মৃতিসৌধ।
ভাই এটা কি কাঁঠাল?
এইটা এইটা হচ্ছে কাঁঠাল, কাঁঠাল আমাকে আন্তর্জাতিক ফল বাংলাদেশের কাঁঠাল,
আচ্ছা ভাই, আন্তর্জাতিক ফল, ঠিক আছে, খুব সুন্দর, কিন্তু আজকে দুইশো টাকা একটা ফল কিনলে মনে করেন দুইজনের কাঁধে নিয়ে নেওয়া লাগে এবং সবাই রেখা বিশ টাকা কেজি পড়ে না, কিন্তু এত সুন্দর, ঠিক আছে, লিচু, তারপর মনে করেন পেঁপে, অন্যান্য জাতীয় ফল থাকতে এই কাঁঠাল কেন দিল ভাই?
তাই নিয়ে নেওয়া লাগে। আমার কাছে ওইটা, হ্যাঁ, আমারও তো রহস্য এইটা যে জাতীয় ফল যে কাঁঠালটা দিলে দিলে কিসের জন্য?
হ্যাঁ দেখেন আম কিরকমের চলে, লেচু চলে।
হ্যাঁ, অন্য অন্য ফল তো আপনার হাজার বারোশো টাকাও কেজি আছে, কিন্তু কাঁঠালটা যে দিয়েছে নিশ্চয়ই কোনো গুণগান আছে।
জি
আমি শুনছি নাকি যত পদের ফল আছে তার চেয়ে বলে অনেক ভিটামিন বেশি বলে কাঁঠালের ভিতরে কাঁঠাল।
জি জি জি
এই জন্যই মনে হয় যে আন্তর্জাতিক ফল দিচ্ছে কাঁঠাল।
দেখেন দর্শক ভাই কত সুন্দর ভাই একটা কাঁঠাল তৈরি করলো।
এটার বোর্ডটা বোর্ডটা পরে দিব, বোর্ড এইখানে একটা রয়্যাল ফ্ল্যাগ ঢুকাই দিব, তারপর একটা হ্যাঙ্গার স্ক্রু দিব, কাঁঠালের বোর্ড অটোমেটিক হয়ে যাইবে।
এই যে জি আচ্ছা, এই যে ইলিশ মাছটা ভাই যে তৈরি করলেন এইটা ঠিক আছে ভাই, কারণ এটা যে মাছের রাজা ইলিশ, ঠিক আছে, এটা সুস্বাদু খাবার, কারণ মাথায় একটা স্বাদ, মাঝে একটা স্বাদ, পিঠে একটা স্বাদ, ঠিক আছে, এইটা সুন্দর, ঠিক আছে, জাতীয় যে মাছ ইলিশ মাছ, এইটা খুব সুন্দর হয়েছে ভাই, কত সুন্দর করে দেখুন ভাই একটা ইলিশ মাছ তৈরি করলো আমাদের ভাই।
ইলিশ মাছ, হ্যাঁ, মাছের রাজা ইলিশ, হ্যাঁ, খুবই সুস্বাদু খাবার। একটা স্বাদ, পিঠের উপর একটা স্বাদ, হ্যাঁ ঠিক আছে। মাছ, ইলিশ মাছ সুন্দর হয়েছে। এটি এটি যখন সাজাম অনেক সুন্দর লাগবে, চক্ষু মুখ দেওয়া আছে, যখন রং করব তখন অনেক সুন্দর লাগবে।
তার জি জি দেখেন ভাই, সুন্দর করে দেখেন। তারপর এই যে ভাই এইটা শাপলা, আমাদের গ্রামে বলে ভাই শাপলা ফুল, ঠিক আছে, এত সুন্দর সুন্দর ফুল, গোলাপ, সূর্যমুখী, হাসনায়না, এত সুন্দর ফুল থাকতে এই হাফলা ফুল গ্রামের এইটা কেন ভাই জাতীয় ফুল দিল?
এটা শাপলা ফুল, হাপলা ফুল, হাপলা ফুল, রজনীগন্ধা, কত ভালো ভালো থাকতে নিশ্চয়ই কোনো গুণগান আছে।
যা আমরা অ্যাভেলেবল আমরা ধরিও না ভাই, দেখেন কত সুন্দর সুন্দর ফুল আছে।
এই ফুলটা,
এই যে গোলাপ ফুল, মেয়েরা পাগল হয়ে যায় ফুলের জন্য, অন্য অন্য জাতের ফুল অনেক সুন্দর গ্রাম এতইয়া এই যে শাপলা ফুল, কারণ ভাই আপনি একটু বলেন।
শাপলা ফুলটা দিল, হ্যাঁ, এই শাপলা ফুলটা দেখতে যেমন অনেক সৌন্দর্য বা অনেক কিছু বিশেষজ্ঞরা তারপরে অনেক কিছু বিবেচনা করিয়া তারপরেই এটারে আন্তর্জাতিক ফুলের ভিতরে দিয়েছে, তা না হলে দেশে গা। হ্যাঁ, কত সুন্দর
কত সুন্দর দেখেন ভাই, কত সুন্দর তৈরি করলো আমাদের ভাই নিজের হাত দিয়া।
এই শাপলা ফুলটা আর এই কাঁঠালটা ইট কাটিয়ে তারপরে বানানো হয়েছে ইট, এই দুইটা ইট, ইট কাটা।
জি অরিজিনাল ইট কাটা। ও সুন্দর। এই যে আয় হায়, জাতীয় পাখি দোয়েল, ঠিক আছে।
এই যে আমাদের জাতীয় পাখি দোয়েল পাখি,
কোনো নাই না খায় না বা কোনো কিছু না, কোনো মানে মজার বলতে কিছুই না। এত সুন্দর সুন্দর পাখি থাকতে, যেমন আমরা ঘুঘু, ঠিক আছে, সবার প্রিয় টিয়া পাখি, ময়না, কত সুন্দর সুন্দর পাখি থাকতে।
টিয়া পাখি, ময়না পাখি, কত সুন্দর পাখি আছে।
এই যে ভাই, এই যে এইটার যে দোয়েল, এর মানে কি এই যে দোয়েল,
এটা নিশ্চয়ই গুণগান আছে। দোয়েলের ডাক নাকি সুর,
দেখেন ভাই নিজের হাত দিয়ে দোয়েলটা তৈরি করলো। দেখেন আপনি একটু বলেন ভাই, এটা কারণ কি?
দোয়েল দোয়েল পাখি নাকি তার ডাক মনে অনেক মিষ্টি, ফজরে আজানের পরে অনেক মিষ্টি মধুর সুরে নাকি ডাকে, এই জন্য দোয়েল পাখিকে জাতীয় পাখি দেওয়া হয়েছে। এটা কেউ পোষে না, তারপরে কেউ খায়ও না, অন্যান্য পাখি না, তারপরেও জাতীয় পাখি দোয়েল কাজেই লাগে না, তারপর আমাদের জাতীয় পাখি হিসেবে দোয়েল পাখি দিছে।
জি, খায়ও না, কেউ খায় না, কোনো কাজেই লাগে না।
আচ্ছা, এইটা কি চিনেন?
এটা হ্যাঁ ভাই, আমি তো এটা শহীদ মিনার।
এটা কি শহীদ মিনার। এটা এখানে রাখা হয়েছে যে সারিবদ্ধ বলে সাজাইলে ভালো লাগবে।
জি
এটি এটি বানাইছি আমি অনেক কষ্ট করে, দুই ইঞ্চি যে চেরা আছে না, এই চেরা থেকে বানাইছি।
জি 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 জি
তো বানাইলে হাতে নিয়ে দেখেন সিঙ্গেল সিঙ্গেল এটি সব যতটুকু বড়।
দেখেন ভাই কত সুন্দর, নিজে দুই ইঞ্চি চারা দিয়ে নিজে কাটতে। এই যে তার হাতুড়ি ভাই, তিনি কিন্তু কোনো মিস্ত্রিও না, তিনি কোনো কাঠ মিস্ত্রি না ভাই, নিজের হাতে নিজের অভিজ্ঞ ধারা, নিজের অভিজ্ঞ ধারা, এই যে চারটে অস্ত্র দিয়ে যা কিছু দেখতেছেন আজকে বিনোদন, এটা সব তার নিজের নিজের হাত দিয়ে।
এই শুধু শুধু এই তিনটে হাতিয়ার, এই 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 চারটে হাতিয়ারের দ্বারা এটি তৈরি করছি। এটা হলো শহীদ মিনার।
এটা শহীদ মিনার। আচ্ছা, আজকে এটা হলো
এইটা হয়েছে, ও এইটা হচ্ছে আমাদের বাংলাদেশি পতাকা, পতাকা এই পতাকার ভিতরে আমার চ্যানেলের নাম দেওয়া আছে পতাকায়।
বাংলাদেশি পতাকা। এই যে দেখেন ভাই, এই যে তার নিজের নাম পতাকার ভিতরে।
আর এইটা হয়েছে, এইটা হয়েছে একটা চেহার।
আচ্ছা, এইটা হলো ভাই
এটা চেহার যেহেতু বাংলাদেশের যে ক্ষমতায় এখন পর্যন্ত তিনি আছেন, সে হচ্ছেন ডক্টর ইউনূস, আমাদের বাংলাদেশ প্রেসিডেন্ট এবং প্রধান উপদেষ্টা।
জি জি, এই যে ইউনূস স্যার লেখা।
তার জন্য আপনার এই জিনিসগুলো দশটি তৈরি করছি, দশটির ভিতরে একটি হয়েছে চেহার আর নয়টি হয়েছে আবু সাইদের উপলক্ষে।
জি, এটা ভাই আপনার নাম না?
এটা আমার নাম। তার চেহারটাকে তৈরি করছি, চেহারটার উপরের অংশে লেখা আছে আল্লাহ, আল্লাহ।
আর এই হলো জি আল্লাহ, জি জি আল্লাহ
তারপরে সামনে লেখা আছে যে যাকে দিব তার নাম, ডান সাইডে লেখা আছে চাঁদ এবং তারা, বাম সাইডে দেওয়া আছে দাড়িপাল্লা, তারপরে পিছনে দেওয়া আছে, বাম সাইডে দেওয়া আছে সূর্য, ডান সাইডে দেওয়া আছে চাঁদ, তার নিচে আমার নাম।
ইউনূস স্যার। জি জি
এই
ভাই এটা কতদিন ভাই বানাইছেন আপনি? এত সুন্দর করে খোদাই করা।
এটি নির্ধারিত সবকিছু তিন চার মাস ধরে আমি কাজ করতে আছি, দুই ঘন্টা চার ঘন্টা এইভাবে কাজ।
দেখেন দর্শক, চেহারাটা দেখেন ডক্টর ইউনূস স্যারের জন্য এত সুন্দর করে নিজে তৈরি করছে, জানি না কতদিন ভাই লাগাইছে।
কিন্তু আর একটা মজার কথা হয়েছে, সবচেয়ে মজার কথা হয়েছে যে মজার কথা হয়েছে এই জিনিসগুলো যখন এই গ্লাসের ভিতরে আমি হাজাবো তখন অনেক সুন্দর লাগবে।
জি, ওয়াও, কত সুন্দর। দেখেন দর্শক, দর্শক একটু দেখেন, এই হলো গেট, এই ভিতরে যত পুতুল গুলো দেখেন ভাই, এত হ্যাঁ এইটা সুন্দর, এইটার চাইতে এত সুন্দর হবে।
এই এইটার চেয়েও এইটার চেয়েও অনেক সৌন্দর্য এইটাকে বানাবো, এইটা সৌন্দর্য বানাবো, সুন্দর হবে ওইটার উপরেই।
দেখেন দর্শক, এইটাই কত সুন্দর, এইটা যদি আরো সুন্দর হয় কেমন হবে একটু বলেন ভাইয়া।
ওটা সুন্দরের জন্য এই আপনার জরি পেপার ব্যবহার হইবে, এইটার উপর সারিবদ্ধ বলে দিব।
জি
তারপরে ওইটার ভিতরে যেভাবে পুতুল রয়েছে এইটার ভিতরেও পুতুল বসবে, এই এইটার ভিতরে।
জি জি
তা বসার পরে এই যে একটা প্রজাপতি, এটার প্রজাপতি, এই প্রজাপতি, এই যে এই প্রজাপতিটা বানাবার মানে হয়েছে এইটা এইটার উপরে বসবে, এই নিচে মানুষ থাকবে, পুতুল থাকবে, এই পণ্যগুলো কিছু থাকবে উপরে, কিছু থাকবে নিচে।
এইটা কি ভাই? দেখেন দর্শক প্রজাপতি, দেখেন, দেখছেন দর্শক, দেখেন। জি
আর গ্লাসের থাকের ভিতরে আপনার এই জিনিসটা দিয়ে দেবো যে আল্লাহর জমিনে যেভাবে ঘাস, এই অনেক সুন্দর লাগবে।
দেখেন দর্শক,
এটার জায়গায় এটা নিচে দিয়ে দিই, এই এইভাবে থাকবে। তারপরে আপনার গ্লাসের ভিতরে আরো কিছু থাকবে, দুইটা বাতি থাকবে লাল নীল, লাল নীল দুইটা বাতি থাকবে।
এটা কি ভাই? ও এটা এটা কি ভাই?
ওইটা রিমোট, এটা রিমোট, রিমোট কন্ট্রোলে জ্বলবে বাতি দুইটা লাল নীল এইভাবে।
দেখেন দর্শক,
এই যে রিমোট আপনার কন্ট্রোল সেন্সার, আর এটা হচ্ছে রিমোট।
এই হলো কন্ট্রোল সেন্সর, এই হলো রিমোট। এই রিমোটের সাহায্যে ভাই এই বাতি জ্বালবে নেবে না
আর এই রং করার জন্য এটি খুব পাওয়ারফুল একটি রং, অনেক দাম, ছয়শো আশি টাকা নিয়েছে বাজার।
বার্জার।
এটা হচ্ছে গোল্ডেন কালারে, সম্পূর্ণ করতে গেলে সোনার হবে, সোনার সোনালী কালার, যেমন দোয়েল।
তাহলে এক হাজার আঠাশ টাকা একটা রং কিনছে ভাই, এই রংটা দিয়ে এরা আঠাশ পাবে।
এই আর আর এইটার জন্য এই পুতুল, পুতুল আছে, এই এই যে পুতুল, এইটা যে হাজাবো, এই স্ক্রিন পেপার এগুলো রয়েছে অনেক। তারপর অনেকগুলো জন্য হাজাবার জন্য অনেক কিছু রয়েছে।
দেখেন দর্শক,
তা হাজাই নাই কেন, এক একসাথে সব কমপ্লিট করে ফেলাইলে তখন মানুষে মনে করবে যে এটা কিনে আনছি বা অন্য কিছু করছি, এই জন্য বানান্য হয়েছে মোটামুটি।
জি
ততটুকু দশ সাজাবো, হয় সাজাবার পর অনেক সুন্দর লাগবে যখন গ্লাসের ভিতরে দুইটা লাল নীল বাতি থাকবে, তারপরে রিমোট কন্ট্রোলে জ্বলবে।
এই কাগজ দিয়ে এটাই সব ই করবেন না, সাজাবেন না।
এইটার চেয়ে অনেক সুন্দর করবো এইটা,
দেখেন ভাই, এইটাই কত সুন্দর তৈরি করছে, এর চাইতেও নাকি এইটা আরো সুন্দর করবে।
এইটা করছে বাঁশ দিয়ে আরো সুন্দর হবে।
তা নেক্সট টাইম যাই একটু এইটা করবে ভাই, এটা আমরা দেখার জন্য অপেক্ষা থাকেন ভাই।
এটা আরো আমার কমপ্লিট করতে এক থেকে দুই মাস লাগবে। তারপরে কমপ্লিট করার পরে তারপর আমি যেভাবে পারি এটা ডক্টর ইউনূস স্যারের কাছে আমি পৌঁছাই দিব সাংবাদিকের মাধ্যমে। আমার কিছু চাওয়া পাওয়া নাই আবু সাইদ উপলক্ষে যে আমরা দেশের জন্য কিছু করতে পারি না, সে মারা গেছে। আর একটা জিনিস ভাবছেন যে আবু সাইদ কিন্তু নিজেও ভাবতে পারে না, যখন ওইভাবে বুকটা বাইকে দিয়েছে যে গুল্লি দেবে অত মানুষের ভিতরে, কেউ ভাবে না, তখন ওইটা হইতো না।
দেবে, কেউ ভাবে না, কেউ ভাবে না।
আবার যে পুলিশটা গুলি দিয়েছে সেটা দেখছেন, তার মধ্যে কিন্তু এক সুলম দাঁড়িয়েও আছে।
জি হাজি, পুরো হাজি
ওরে বাবা, তা পুরো হাজি। তাই এর ভিতর যে জিনিসটা করে ফেলাইছে সবাই কষ্ট পাইছে, হিন্দু মুসলিম অন্য অন্য জাতি, জিনিসগুলো উচিত হয় না। কিন্তু আর অন্য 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 মানুষও শহীদ হয়েছে, কিন্তু আবু সাইদের মতো কিন্তু অ্যাফেকশন হয় না ওইভাবে।
না, এটার জন্য সবাই সবাই
পুলিশ মারা গেছে, অন্য অন্য লোক মারা গেছে, কিন্তু আবু সাইদের মতো এই জিনিসটা ভাইরাল হয় না। এই জন্য সম্পূর্ণ যে এই গিফটের নাম আবু সাইদ উপলক্ষেই আমি দিব।
আর এই চেহারটা বানাবার মানে হয়েছে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী কে দিমু কার হাতে তুললে, তার হাতে তুললে, এই জন্য তার জন্য স্পেশাল এই চেহারটা বানানো হয়েছে।
ডক্টর ইউনূস স্যার। জি
এই চেহারটা আরো কাজ আছে, অনেক কাজ আছে, তার ছবি দিয়ে দেবো এখানে একটা, এই তারপর এখানে আমার মডেল দিয়ে দেবো, অনেক সুন্দর লাগবে।
জি,
এমনকি কাঠের কাম শেষ, এখন রয়েছে আপনার ফিটিং এর কাজ। ফিটিং এর কাজ বলতে সুন্দর নিজে তৈরি করছে, এক অস্ত্র দিয়ে একটা আস্তা কাঠ দিয়ে, তারপরে আগে এইভাবে খুঁজছে, তারপর অনেক কষ্ট করে আস্তে আস্তে দিয়ে তুলেছে, তারপরে মনে করেন অনেক কষ্ট, অনেক দু তিন মাস লাগলে হয়, অনেক লং সময় নিয়ে করছি।
এটাও নিজে তৈরি করছেন একদম, নিজের হাত দিয়া ওই অস্ত্র দিয়া। জি, অনেক কষ্ট হয়েছে মনে হয়, মনে হয় নাইলেও দু তিন মাস লাগছে এই সব তৈরি করতে।
আর এটি তাড়াহুড়ো মিলে করা যায় না, এই সম্পূর্ণ হাজাইতে আমার এখন এক দেড় মাস সময় লাগবে।
না,
আর বাইরে আপনার যদি পাশে না থাকেন তাহলে তো আমি কিছু আগাইতে পারি না, বুঝছেন? বাইরে বাতি জ্বলবে, হ্যাঁ, এটা এমনই সেন্সার যে দুইটা বাতি দুইটা বাটনে জ্বলবে।
এটা রিমোটের সাহায্যে বাতি জ্বলবে নেবে না?
এটা একটা ফ্যানে ফ্যানও ব্যবহার করা যাবে, ফ্যানে বানান কমান যাইবে, কিন্তু ফ্যান ব্যবহার আমরা করবো না।
হ্যাঁ জি
আর জিনিসটা সেটা ওয়ালটনের পণ্য, ওয়ালটনের পণ্য, হ্যাঁ।
জি, ওয়ালটন।
এইটা হচ্ছে সেন্সার, এটা হচ্ছে রিমোট। তাই এটা আমি ওই গ্লাসের বাক্সের সাথে ফিট করে দিব। আপনি একশো ফুট দূরে গেলে ওই রিমোটে টিপ দেবেন, বাতি একটা জ্বালাইবেন একটা জ্বলবে, দুইটা জ্বালাইবেন দুইটা জ্বলবে। এই যদি সম্পূর্ণ কমপ্লিট দেখতে পাবেন। এখন কি মাস চলে?
এখন এখন সেপ্টেম্বর।
হ্যাঁ, অক্টোবর নভেম্বরে আপনি দেখবেন সম্পূর্ণ কমপ্লিট, কিন্তু ডিসেম্বরের আগে দিয়ে আমার সব কমপ্লিট করলে পৌঁছাতে হবে।
ভাই, আমাদের ধারা যদি আরো কিছু সুন্দর সুন্দর জিনিস দেখতে চান আকর্ষণীয়ভাবে, তাহলে আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট বা সাবস্ক্রাইব করুন। ঠিক আছে, নেক্সট টাইম আরো কমপ্লিটভাবে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।